হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে কোথা থেকে আপনার পাইকারি দামে ingco ব্র্যান্ডের হচ্ছে হট এয়ার গান বা হিট গান যেটাই বলুন গা, এটা কোথা থেকে কিনতে পারবেন সেটা দেখানোর চেষ্টা করবো। এগুলো হচ্ছে দুইটা মডেল আছে, ইন্ডাস্ট্রিয়াল এবং নর্মাল। আর হিট গান কিন্তু আমাদের কাছে টোটাল, ingco, হার্ডেন, টোলসেন, ওয়াকিন এবং ক্রাউন ব্র্যান্ডের এবং হচ্ছে আপনি বোস ব্র্যান্ডের কিন্তু আমাদের কাছে হিট গান পেয়ে যাবেন। টোটাল হচ্ছে সাত থেকে আটটা ব্র্যান্ডের কিন্তু হিট গান কিন্তু আমাদের কাছে আছে। আপনার যদি কম দামে প্রয়োজন হয় কম দামে নিতে পারবেন, ব্র্যান্ডের প্রয়োজন হয় ব্র্যান্ডের নিতে পারবেন। কিন্তু ব্র্যান্ডের জিনিসগুলো ভালো, যেহেতু একটা মেশিন নেবেন সেটা হচ্ছে লং টাইম ব্যবহার করবেন, এক বছর দুই বছর তিন বছর ব্যবহার করার জন্য নেবেন। আপনার দুই মাস এক মাস ব্যবহার করার জন্য কিন্তু আপনার কেউ মেশিন কিনে না। সেক্ষেত্রে যারা ব্র্যান্ডের নেবেন তারা কিন্তু আপনার হচ্ছে ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, তিন বছর সার্ভিস ওয়ারেন্টি রয়েছে আমাদের প্রতিটা পাওয়ার টুলসে। এটার মধ্যে কিন্তু অনেক চমৎকার চমৎকার ফিচার পাবেন। এটা হচ্ছে দুইটা মোড পাবেন আপনারা, হিট ইমিশন হোল পেয়ে যাবেন আপনারা। ভালো মানে হচ্ছে এটার মধ্যে হচ্ছে আপনার আর্মেচার ইউজ করা হয়েছে। দুই হাজার একটা মেশিন, দুশো বিশ থেকে দুশো চল্লিশ ভোল্ট, পঞ্চাশ থেকে ষাট হার্জ। এটা হচ্ছে দুইটা ডিগ্রি পাবেন, একটা হচ্ছে চারশো আশি ডিগ্রি, একটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। মডেল নাম্বার হচ্ছে H G two triple zero three eight five. এটা হচ্ছে মডেল নাম্বার। এটার সাথে একটা নজল দেওয়া থাকবে শুধু অ্যাক্সেসরিজ হিসেবে। এটা হচ্ছে আমাদের নর্মাল মডেল। এটার মধ্যে কিন্তু আপনি আমাদের ইন্ডাস্ট্রিয়াল আরেকটা মডেল আছে, সেটা কিন্তু আপনি নিতে পারেন। টোটাল ingco দুইটার মধ্যে কিন্তু আপনাদের কাছে আছে। এই যে দেখতে পাচ্ছেন ইন্ডাস্ট্রিয়াল হচ্ছে টোটাল এটা, এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ingco সেম আপনার ইন্ডাস্ট্রিয়াল মডেল আমাদের কাছে আছে। এটা হচ্ছে আপনার ওপেন করে দেখাচ্ছি, এটা বডি কোয়ালিটি বা সার্ভিস ওয়ারেন্টি কী সেটাও জানিয়ে দিলাম। এছাড়াও কিন্তু আপনার অর্ডার করার জন্য স্ক্রিনে থাকা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি প্লাস হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন আপনারা। চৌষট্টি জেলায় সুন্দরবন, এসে পরিবহন, জননী, এই যে আর করতোয়া, যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাসার আশেপাশে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে যে কোনো আপনার হার্ডওয়্যার জগতে যে কোনো প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের শপে। লোকেশন কিন্তু ডিসক্রিপশন দেওয়া আছে। সম্পূর্ণ build quality, plastic build quality এবং মেটাল বিল কোয়ালিটি দুটো মোড পাবেন। একটা হচ্ছে ফার্স্ট অপশন, এটা হচ্ছে চারশো আশি ডিগ্রি, আর পর হচ্ছে আরেকটা অপশন আছে সেটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো আশি ডিগ্রি সেলসিয়াস পাবেন আপনার সেটার মধ্যে। মডেল নাম্বার এখানে দেওয়া আছে, কিউআর কোড দেওয়া আছে, আপনারা চাইলে অরিজিনাল নাকি ডুপ্লিকেট সেটাও যাচাই করে নিতে পারবেন, বাই স্টার মোড রাখতে পারবেন। এই হিটগানগুলো হচ্ছে আপনার হচ্ছে যারা জুতার কারখানা, যারা ফিনিশ করার জন্য সোল্ট তারা ব্যবহার করে, যারা কারখানা তাদের তারা ব্যবহার করে। এছাড়াও কিন্তু আপনার হচ্ছে যারা হচ্ছে প্যাকেজিংয়ের কাজ করে, চা পাতি বা বিভিন্ন পলিথিনের প্যাকেজিং করে তারাও কিন্তু ব্যবহার করে। এছাড়া কিন্তু আপনার যারা মোবাইল রিপেয়ারিং করে তারাও কিন্তু আপনার হিট গান ব্যবহার করে থাকেন। এছাড়া আরও নানান কাজে কিন্তু হিট গান ব্যবহার করা হয়। আপনার যদি হিট গান বা হট এয়ার গান অথবা হার্ডওয়্যার জগতে হ্যান্ড টুলস অথবা হচ্ছে পাওয়ার টুলস প্রয়োজন হয়, সেক্ষেত্রে কোনো সরাসরি চলে আসতে পারেন আমাদের শপে। লোকেশন ডিসক্রিপশন দেওয়া আছে, ফোন নাম্বার আপনারা পেয়ে যাবেন। অথবা কিন্তু আপনার যদি না আসতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার কুরিয়ার অথবা হচ্ছে হোম ডেলিভারির মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় কিন্তু আপনি নিতে পারবেন। আপনারা আমাদের কাছে টোটাল ingco ছাড়াও আপনার টোলসেন, ওয়াকিন, হার্ডেন, ক্রাউন, বোস, ডিসিএ, ডিসিকে ব্র্যান্ডেরও কিন্তু সকল ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করতে বলবেন না। দেখাবেন নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।